সবাইকে স্বাগত। আপনি দেখছেন GlobalPoint, বাস্তব বিশ্লেষণ, নিরপেক্ষ সংবাদ আর বিশ্ব রাজনীতির বিশ্বস্ত ঠিকানা। ইসরায়েলে সম্প্রতি একাধিক আলোচিত অপরাধ মামলার বিচার নিয়ে জনমনে ক্ষোভ তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। অভিযোগ উঠেছে, এসব মামলায় বিচার প্রক্রিয়ার পরিবর্তে রাজনৈতিক প্রভাবে বেশি কাজ করছে। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে the Times of Israel এবং হার্টেজ এর প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির বিচার ব্যবস্থায় নারী নির্যাতন বা মানবাধিকারের মামলাগুলোতে বিলম্ব ক্রমেই বাড়ছে। আইনজীবী ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক দ্বিধার কারণে অনেক গুরুত্বপূর্ণ মামলার সময় মতো নিষ্পত্তি হচ্ছে না। ইসরায়েলের বিচার মন্ত্রণালয় প্রকাশ্যে বলছে, সরকার ন্যায় বিচারের পক্ষে এবং বিচার ব্যবস্থাকে আধুনিকরণের কাজ করছে। তারা জানায়, সমাজের প্রতিটি নাগরিক যেন ন্যায় বিচার পান তা নিশ্চিত করতে নতুন নীতিমালা প্রণয়ন প্রক্রিয়ায় আছে। তবে নারীর অধিকার কর্মীরা মনে করছেন, বিচার প্রক্রিয়া অনেক ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্যে বিলম্বিত হচ্ছে। তাদের দাবি, বিচার নয় রাজনীতি, এই মনোভাব সমাজে ন্যায় বিচারের প্রতি আস্থা কমিয়ে দিচ্ছে। বিবিসি মিডল ইস্ট এর বিশ্লেষণে বলা হয়েছে, ইসরায়েলে আইনি প্রক্রিয়া অনেক সময় প্রভাবশালী রাজনৈতিক বা সামাজিক গোষ্ঠীর চাপের মুখে পড়ে ধীরগতি হয়ে যায়। রয়টার্স জানায়, ইসরায়েলি সমাজে বর্তমানে নারীবাদী আন্দোলন ও সামাজিক পরিবর্তনের দাবি ক্রমশ জোরদার যাচ্ছে। দেশটির বিভিন্ন সংগঠন যেমন ওমেন্স লবি ইসরায়েল এবং সেফ স্পেস ইনিশিয়েটিভ সরকারের কাছে দাবি জানিয়েছে যে যৌন অপরাধ বা সামাজিক নির্যাতনের ঘটনাগুলো দ্রুত তদন্ত ও বিচার নিশ্চিত করা যায়। অন্যদিকে সরকারের একাধিক কর্মকর্তা বলছেন, এ ধরনের সংবেদনশীল মামলা শুধু আদালতের মাধ্যমেই নয়, বরং মনস্তাত্ত্বিক সহায়তা ও সমাজ সচেতনতার মাধ্যমে সমাধান করা জরুরি। তারা জোর দিচ্ছেন, ন্যায় বিচার নিশ্চিত করতে হলে রাজনৈতিক বিতর্ক নয়, প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন। দুই হাজার পঁচিশ সালের শুরুতে ইসরায়েলের কয়েকটি বিশ্ববিদ্যালয় ও এনজিও মিলে শুরু করেছে সেফ ইসরায়েল ক্যাম্পেইন নামে একটি উদ্যোগ, যেখানে ভুক্তভোগীরা নিরাপদে অভিযোগ জানাতে পারবেন এবং সরকারি আইনজীবীরা প্রত্যক্ষ সহায়তা করবেন। এই উদ্যোগে আন্তর্জাতিক মহলে প্রশংসা পেয়েছে, কারণ এটি আইনি সংস্থার পাশাপাশি সামাজিক পরিবর্তনের বার্তা দিচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির রাজনৈতিক বিভাজন ও প্রশাসনিক প্রতিযোগিতা বিচার প্রক্রিয়া অনেক সময় অকার্যকর ও অবিশ্বাসযোগ্য করে তোলে। কিন্তু সাম্প্রতিক সময়ে সরকারের সংস্কার পরিকল্পনা এই ধারণা কিছুটা বদলাতে শুরু করেছে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, ইসরায়েলে যদি স্বচ্ছ তদন্ত, দ্রুত বিচার এবং ভুক্তভোগীদের জন্য মনস্তাত্ত্বিক সহায়তা নিশ্চিত করতে পারে, তাহলে সামাজিক আস্থা পুনরুদ্ধার সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলে এমন এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে যেখানে বিচার ব্যবস্থা কেবল আইন নয়, বরং জনগণের আস্থার প্রতীক হয়ে উঠেছে। সবশেষে বলা যায়, ইসরায়েলের বিচার নিয়ে রাজনৈতিক বিভাজনকে জটিলতা তৈরি করেছে, যা সমাজের ন্যায় বিচার ধারণাকে চ্যালেঞ্জ করেছে। তবে সরকার ও নাগরিক সমাজে যদি একসাথে কাজ করে, তাহলে ন্যায় বিচার পুনরায় জনগণকে বিশ্বাসের প্রতীকে রূপ দেওয়া সম্ভব। আপনি দেখছিলেন GlobalPoint, যেখানে আমরা তুলে ধরি বাস্তব বিশ্লেষণ, নিরপেক্ষ সংবাদ আর বিশ্ব রাজনীতির প্রকৃত চিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ আপডেট আপনি সবার আগে পান।